করে উচাতন সারাক্ষণ।
টালিউডের জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার বিয়ে করছেন। বিয়ের সব প্রস্তুতি এরই মধ্যে সেরে ফেলেছেন নায়িকা। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের প্রতিবেদন থেকে জানা যায়, দীর্ঘদিনের প্রেমিক দেবমাল্য চক্রবর্তীকে বিয়ে করছেন মধুমিতা। পাত্র সবিজ পাড়ার কেউ নন, পেশায় তিনি ইঞ্জিনিয়ার। গত বছর দুর্গাপূজার সপ্তমীতে প্রথমবার দেবমাল্যের সঙ্গে একটি ছবি পোস্ট করেন অভিনেত্রী। নায়িকা লিখেছিলেন, নতুন শুরু। এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত ওই প্রেমিককে নিয়ে বিশেষ মুহূর্তের ছবি শেয়ার করেন অভিনেত্রী। বেশ কয়েকটি সাক্ষাৎকারেও মধুমিতা তার নতুন প্রেমের সম্মতি জানিয়েছেন। বলেছেন, হ্যাঁ প্রেম করছি, তবে প্রেম জীবন দীর্ঘ না করে এবার বিয়ের সিদ্ধান্ত নিয়েছে এই জুটি। বিশেষ সূত্র বলছে, চলতি বছরের ডিসেম্বরেই ঢাক ঢোল পিটিয়ে বিয়ের পিঁড়িতে বসছেন মধুমিতা ও দেবমাল্য। ৫ ডিসেম্বর বিয়ের পর্ব সেরে ৭ ডিসেম্বর হবে বৌভাত। তবে এখনও কোনো অফিসিয়াল ঘোষণা দেননি তারা। প্রসঙ্গত, স্টার জলসার বোঝে না সে বোঝে না সিরিয়াল করার সময় মধুমিতা প্রেমে পড়েন অভিনেতা সৌরভ চক্রবর্তীর। এরপর প্রেমকে পরিণয়ে রূপ দিতে লুকিয়ে মাত্র ২১ বছরে আইনি বিয়ে সারেন ২০১৫ সালে। বিয়ের ৪ বছর পরই ২০১৯ সালে এই সম্পর্ক ভেঙে যায়।